সুমাইয়া তাবাসসুম নামে এক বোন প্রশ্ন করেছে, ভাইয়া আমার মেশিনে সব কিছু ঠিকঠাক, তারপরও সেলাই ফাঁকা হয়, মিস্ত্রির কাছে নিয়ে গেলে ক্ষণিকের জন্য ঠিক হয়, বাসায় নিয়ে এলে আবার সেই সমস্যা, প্লিজ একটা সমাধান দেন। তো উনি বলতে চাচ্ছেন যে ওনার সেলাই মেশিনে সেলাই ফাঁকা হয়, তো উনি কিন্তু মিস্ত্রির কাছে নিয়ে মেশিনটা ঠিক করায়, করানোর পরে আবার বাসায় নিয়ে আসলে কিছুক্ষণ ঠিক থাকে, এরপর আবার সেলাই ফাঁকা হয়। আমার মনে হয় আপনি যে সুইগুলো ব্যবহার করেন এই সুইগুলো ভালো না, ওই কারণে সেলাই মেশিনে ফাঁকা হয়। আপনি যখন মিস্ত্রির কাছে নিয়ে যান তখন মিস্ত্রির থেকে একটু একটু ভালো দেখে সুই লাগিয়ে দেয়, তো তখন সেলাই ঠিক আছে। তো এরপরে আপনি কোনোভাবে চালাতে গেলে বাসায়, তো তখন আপনি যেভাবে হোক সুই ভেঙে যায়। তো সুই ভাঙলেই এরপরে আপনি নিজে সুই লাগান, হয়তো সুই ভালো না, আর না হয় আপনি সুইটা লাগাতে সমস্যা করেন, লাগাতে পারেন না। তো আপনি এটার দিকে একটু ভালো করে খেয়াল করুন যে সুই কোনগুলো লাগাবেন। আমি আপনাকে একটা সুই দেখিয়ে দিচ্ছি, এই সুইটা একটু ভালো করে খেয়াল করুন, এই সুইটা লাগাবেন, এই কোম্পানির সুইটা লাগাবেন, আর না হলে অর্গান কোম্পানির সুইটা লাগাবেন। এগুলো 5 টাকা করে পড়বে, আর না হয় অর্গান কোম্পানির একটা সুই লাগাবেন। তো তখন কিন্তু যদি কোনো আপনি সঠিকভাবে লাগান তো তাহলে কিন্তু আপনার সেলাই মেশিনে সেলাই ফাঁকা হবে না। আমি 100% শিওর মিস্ত্রির কাছে গেলে সুইটা চেঞ্জ করে দেয় শুধু, তো টাকা তো নিয়ে নেয়। আপনি সুইটা কীভাবে সঠিকভাবে লাগাইতে হয়, আপনি যদি নতুন হন, আমি আপনাকে বলতেছি, আপনি যদি কোনো নতুন হন তাহলে আপনি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে সুই কীভাবে লাগাতে হয় সঠিকভাবে, ওই ভিডিওটি দেখে সুইটা লাগানো শিখে নেন। আর পুরনো হলে তো অবশ্যই আপনি নিজেই জানেন যে কীভাবে সুই লাগাতে হয়। তো আমি আপনাকে আরেকটা জিনিস সাজেস্ট করবো, এই যে কোম্পানির সুইগুলো লাগাবেন, আর নইলে অর্গান কোম্পানির সুই 14 নাম্বারগুলো লাগাবেন, আপনার সেলাই মেশিনে সেলাই আর ফাঁকা হবে না আশা করছি। কারণ মিস্ত্রির কাছে গেলে তো আপনার মেশিনে যদি কোনো পার্টসের সমস্যা থাকতো বা সুইর সেন্টারের সমস্যা থাকতো, তাহলে কিন্তু মিস্ত্রি এটা চেঞ্জ করে ঠিক করে দিত। যেহেতু আপনি মিস্ত্রির কাছে গেলে ঠিক হয়ে যায়, আপনার কাছে আসলে আবার সমস্যা দেখা দেয়, তখন এই সমস্যাটাই আমি যেটা বলছি, সুই লাগানো সমস্যা, আর না হলে সুই চয়েস করতে সমস্যা। অরিজিনাল সুই লাগাবেন, এভাবে এই সুইগুলো লাগাবেন, না হলে অর্গানের সুই লাগাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।